শহিদী মসজিদ কিশোরগঞ্জ শহরের পুরাতন থানা রোডের পূর্ব দিকে অবস্থিত শহিদী মসজিদ। মসজিদটির ইতিহাস ঐতিহ্য রয়েছে। শহরের মধ্যে বিশাল বড় এই মসজিদটি অনেক প্রাচীন। মসজিদের বাউন্ডারি অনেকটাই সুন্দর। মসজিদটি তিনতলা আর উপরে হচ্ছে একটা মিনার, রচনালয় লেখা। একটু সামনের দিকে যায় এবং মসজিদের ভিতরে যাব। মসজিদটা বিশাল জায়গা জুড়ে, পাশাপাশি মসজিদের বাহিরে বিশাল জায়গা রয়েছে টাইলস করা। এখানে রাতের বেলা যারা শহরে থাকে তারা এখানে বসে সময় কাটায় এবং কুশ গল্পে মেতে ওঠে। মসজিদের পাশে দুইটা দান বক্স রয়েছে। মসজিদে প্রবেশের জন্য বেশ কয়েকটি গেট রয়েছে। একসাথে কতজন মানুষ নামাজ পড়তে পারে? মসজিদের ভিতরের দৃশ্য অনেকটাই সুন্দর এবং এখানে অনেকগুলো কাতার রয়েছে। এখানে বেশ কয়েকজন কাদেম আছে, কাদেমের কাছ থেকে জানবো একসাথে এখানে কতজন মানুষ নামাজ আদায় করতে পারে, যেহেতু শহরের মধ্যে। আর এটা হচ্ছে পুরাতন থানা রোড। এখানে যে কারুকাজ টাইলস সিরামিক্স দিয়ে, এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে কুতবা দেয়, তারপর নামাজ পড়ায়। অর্থাৎ এই জায়গাটি হচ্ছে ইমাম সাহেবের জন্য। এই মসজিদটা 1932 সালে প্রতিষ্ঠা করা হয়। 1942 সালে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই মসজিদের মধ্যে নিচতলায় 19টা কাতার রয়েছে। এক কাতারে স্বাভাবিকভাবে 50 জন মানুষ দাঁড়াতে পারে এবং 1 থেকে 3 তলা পর্যন্ত সেম কাতার রয়েছে এবং সামনে মাঠের মধ্যেও অনেকেই দাঁড়িয়ে নামাজ পড়ে। তবে ঈদের সময় ভিন্ন এই কাতারগুলোতে 65-70 জনের মতন গাদাগাদি করে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এদিকে হচ্ছে রাস্তা বাহির হওয়ার, অর্থাৎ মেইন রোড দিয়েও এখানে প্রবেশ করা যায়, আবার বাইপাস আরেকটি রোড আছে এদিকেও আবার প্রবেশ করা যায়। সামনে হচ্ছে জামিয়া মাদানিয়া মাদ্রাসা। মসজিদটা মূলত একটি হচ্ছে পুরাতন মসজিদ, এখন মসজিদটি অনেক বড় করা হয়েছে।
আর মাওলানা আতাহার আলীর হাত ধরেই কিন্তু এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়েছিল। তবে এই মসজিদের একটি দুঃখ বা ইতিহাস রয়েছে, খুবই মর্মান্তিক করুণ কাহিনী। সেজন্য কিশোরগঞ্জে শহীদি মসজিদ নামকরণ করা হয়েছে। তবে এখানের যে কাজগুলো, এই কাজগুলো অনেক আগের, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে। এখানে যে সুড়ঙ্গগুলো দেখা যাচ্ছে, সুড়ঙ্গ 1942 সালে এক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলে মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করার ঠিক পূর্ব মুহূর্তে একটা মিছিল আসে, মুসল্লিদের নামাজে ডিস্টার্ব হবে, তারা বাধা দিলে। এই হচ্ছে ব্রিটিশ পুলিশের ফিলারের মধ্যে বেশ কয়েকটি এখনো কত রয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে মসজিদের পুরাতন দেওয়াল রয়ে গেছে। যারা আসে বেশ এতটুকু বুঝতে পারতেছেন। এই মসজিদে বেশ কয়েকজন খাদেম আছে, তারা নিয়মিত মসজিদের তদারকি করে। এবং এখানের মধ্যে একটা মিনার ছিল এই ফিলারের মধ্যে। মসজিদটা আগে এত বড় ছিল না। উপরে যে মিনারটি, এটি হচ্ছে জায়গা স্থানান্তর করা হয়েছে। তো এটি ছিল ওই পাশে, ভিতরে যে বড় পিলারগুলো দেখতে পারছেন এই পিলারের মধ্যে ছিল। তবে একটা ঘটনা আছে এই মিনার নিয়ে। ঘটনাটা এমন, মা আতাহার আলী রহমতুল্লাহ আলাই ওনার খাদেমদের অর্ডার করে যে মসজিদের যে মিনারটি আছে এটিকে স্থানান্তর করা প্রয়োজন। তখন মিনারের মাপ অনুযায়ী জায়গা খনন করা হয় এবং এক রাতেই মিনারটি অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল। এখন উপরে ওঠা যাবে না, যেহেতু তালা মারা। আমি প্রবেশ করতে চাইছিলাম, বাট যেতে পারবো না, আমি অন্য দিকে যাই। শহীদ মসজিদের নামকরণের ইতিহাস অনেকেরই জানার আগ্রহ বা আমারও কিউরিওসিটি ছিল, শহীদি মসজিদ কিসের জন্য নামকরণ করা হয়েছিল। 1942 সালে মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করবে মুহূর্তে একটা মিছিল আসে। তৎকালীন সময়ে ব্রিটিশ পুলিশ মসজিদে প্রবেশ করে, এর মধ্যে 10-12 জন মুসল্লি আহত হয়, 5 জন মুসল্লি এখানেই শাহাদত বরণ করে। মুসল্লিদের সম্মানে কিন্তু মসজিদের নামকরণ করা হয়েছে শহীদি মসজিদ। শহীদি মসজিদটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিশোরগঞ্জ জেলার আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর ঐতিহাসিক স্থাপনা রয়েছে, এগুলো নিয়মিত দেখতে পাবেন আমার ফেসবুক পেজে।